আমার প্রাণপ্রিয় জাকের ভাইরা, এলাকার মুরব্বী যারা আছেন এবং আমার সামনে মঞ্চের সামনে যারা আছেন, প্রত্যেকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চিরদিন কাহারও নাহি সমান যায়, আজকের যিনি রাজা ধীরাজ কালকে সে ভিক্ষা চায়, নাকি ঠিক কি না? চিরদিন তো একই সময় যাবে না। আমি আপনাদেরকে প্রথমে একটা দাওয়াত দিতে চাই। আমাদের আজকের যে প্রোগ্রাম, কি উদ্দেশ্যে এই প্রোগ্রামটা আপনাদেরকে আমরা মেসেজ দিতে যাচ্ছি। আমাদের মহাপবিত্র বিশ্ব শরীফ তথা বিশ্ব বিশ্ব ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী জানুয়ারি মাসের সতেরো, আঠারো, উনিশ এবং বিশ তারিখ। এই মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলনে আপনাদেরকে দাওয়াত করলাম। দাওয়াত করার পর আমরা দ্বিতীয় আহ্বান আপনাদেরকে জানাবো, জাকের পার্টি একটি রাজনৈতিক দল তো বটেই, ইসলামিক রাজনৈতিক দল। আমাদের প্রতীক গোলাপ ফুল। কোন প্রতীক? গোলাপ ফুল। আমরা এই খানখানাপুরে সমস্ত ভাই ও বোনদেরকে বলবো, আমাদের একটা বার দেখেন, আমাদের গোলাপ ফুলে একটা বার একটা ভোট দিয়ে দেখেন। আমরা যদি তিন বছরের মধ্যে এই দেশ পরিবর্তন করতে না পারি, আমাদের জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় বলেছেন আমরা স্বেচ্ছায় পদত্যাগ করব। আমরা তিন বছর আমাদের কাছে সময় চাই, আমাদেরকে একটা বার দেখেন। অতএব গোলাপ ফুলে একটা ভোট চেয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।